শিশুদের ইসলামিক শিক্ষা আমাদের দায়িত্ব, আমাদের আমানত। আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু সেই ভবিষ্যৎ যদি কোরআন ও হাদিসের আলো না পায়, তবে সমাজের অন্ধকার কিভাবে দূর হবে? আমাদের সন্তানদের হাতে আমরা দিই মোবাইল, কার্টুন, গেমস, কিন্তু ভুলে যাই কোরআনের আলো তাদের চোখে পৌঁছায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করবে। সহিহ বুখারী। শিশুদের ছোটবেলা থেকেই নামাজের শিক্ষা, কুরআন তেলাওয়াত, আদব আখলাক শেখাতে হবে, কারণ বড় হয়ে তারা যা শিখবে তাই তাদের জীবন গড়বে। আজ যদি আমরা তাদের ইসলামিক শিক্ষায় গড়ে না তুলি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবেন, আমি তোমার সন্তান দিয়েছিলাম আমানত হিসেবে, তুমি কি করেছিলে? এই দুনিয়া ফুরিয়ে যাবে, কিন্তু সন্তানদের নেক বানাতে পারলে সেই সওয়াব চলতেই থাকবে সাদকা জারিয়া হিসেবে। আসুন আজ থেকেই শুরু করি। আমাদের ঘরে বাচ্চাদের কুরআনের বন্ধু বানাই, আল্লাহকে চেনাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়ি। শিশুরা যেমন গড়ে উঠবে, ভবিষ্যৎ তেমনই হবে। আসুন ইসলামিক শিক্ষায় আলোকিত করি আমাদের প্রজন্মকে। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।